বাগদানের চার মাসের মাথায় সম্পর্ক ভেঙে গেল আব্দুর। এবছরের মে মাসে ঘোষণা এসেছিল শারজার মেয়ে আমিরার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসবেন সালমান খান ভক্ত তথা বিগ বস তারকা আব্দুর রজিক। সে সময় বাগদানও সম্পন্ন হয়েছিল তাদের। যে সংবাদ ঘটা করেই জানিয়েছিলেন আব্দু, কিন্তু চার মাস না গড়াতেই ভেঙে গেল আব্দু আমিরার সম্পর্ক। সম্প্রতি এক সাক্ষাৎকারে আব্দু নিজেই জানিয়েছেন যে আমিরার সঙ্গে তার সম্পর্ক ভেঙে গেছে। বিয়ে ভাঙার কারণ উল্লেখ করে আব্দু বলেছেন যে আমাদের সম্পর্কের উন্নতি হয়েছিল, কিন্তু পরে আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়েছিলাম, যে কারণে সম্পর্কটি ভাঙতে বাধ্য হয়েছি। তিনি আরও জানান, তার উচ্চতার কারণে প্রতিদিনই নানান চ্যালেঞ্জের মুখোমুখি হন, তাই তার এমন একজন সঙ্গী দরকার যে মানসিকভাবে শক্তিশালী হবেন। তবে তিনি এখনও আশা করেন যে তার জীবনে সঠিক সময়ে সঠিক মানুষটি আসবেন এবং তিনি আবারও তার ভালোবাসা খুঁজে পাবেন। এর আগে গত সাত জুলাই বিয়ের পিঁড়িতে বসার কথা ছিল বিশ বছর বয়সী তাজিকিস্তানের এই সঙ্গীত শিল্পীর, কিন্তু ছয় জুলাই দুবাইয়ের কোকাকোলা অ্যারেনায় অনুষ্ঠিত বক্সিং লড়াইয়ের জন্য তার বিয়ে পিছিয়ে যায়। তবে আব্দুর রজিক পরবর্তীতে তার বিয়ের নতুন কোনো তারিখ আর ঘোষণা করেনি। আব্দুর তাজিকিস্তানের একজন জনপ্রিয় সঙ্গীত শিল্পী। তিনি বিগ বস ষোলোতে অংশগ্রহণের মাধ্যমে ভারতে প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছিলেন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।